সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। ইন্নাল এগ্রো ফার্মের মালিকের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
ভাই চব্বিশ সালে উপযোগী কতগুলো গরু দেখাবেন আজকে আমাদেরকে?
ভাই আজকে আপনাদের মাঝে দেখাবো নয় পিস আপনার গরু।
চলেন ভাই, দেরি না করে আমরা গরুগুলো দেখান তাহলে আমাদেরকে।
তো দর্শক ভাই বন্ধুরা, এক নম্বর গরুতে আমরা চলে এসেছি। দেখেন বিশাল একটা ভয়ঙ্কর আকৃতির গরু, হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে। গরুটির নাভি, চূড়া, পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো একটা গরু। গরুটির বয়স হয়েছে আপনার চব্বিশ মাস। শরীরে মাংস ওজন আছে আপনার চার মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি নিরানব্বই হাজার টাকা মাত্র। দেখেন দেখার মতো একটা গরু, লাল টকটকে কালার, কোথাও কোনো ত্রুটি নাই। মাংস লাগানোর অনেক জায়গা আছে দেখেন, এবং দাঁতও ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। তো আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দর্শক ভাই বন্ধু, দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল জাতের গরু। যেমন নাভি, চূড়া, মাথা, কোথাও কোনো ত্রুটি নাই, পা থেকে মাথা অবধি সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এর বয়স আছে আপনার, এটারও চব্বিশ মাস বয়স আছে। এই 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 জায়গাটাকে একটা চিহ্ন দেখাচ্ছে, এটা হলো আপনার এই তার কাটার বেড়ার একটা দাগ। দেখুন দর্শক ভাই বন্ধুরা, এর বয়স, এর শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ আছে। দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আপনার দাঁত উঠে যাবে। তো আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি আটানব্বই হাজার টাকা মাত্র। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সাথে থাকবেন। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজ বিশেষ মূল্য ছাড়ে আপনাদেরকে এই নয় পিস গরু দিয়ে দিয়ে দিতে আমরা ইচ্ছা করছি। তো দর্শক ভাই বন্ধুরা, এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা লম্বা চড়া, অনেক ফেম বিশিষ্ট একটা গরু। মাংস লাগানি দেখেন অনেক জায়গা আছে। দর্শক ভাই বন্ধুরা, আপনার এগুলো খামারি শাহিওয়াল। এই গরুটার রং আপনার দেখেন, এটা একটা ব্রাহ্মা কালার রং, মাথার রংটা আপনার লাল, পুরো বডিটা এটা একটা শ্যাওলা কালার, আনকমন ধরনের গরু। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুটির বয়স আছে আপনার, এটারও চব্বিশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আপনার দাঁত হয়ে যাবে। বিশাল একটা হাই পার্সেন্টের গরু। শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি এটারও আপনার এক লক্ষ টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, এবার আমরা চলে যাব চতুর্থ নম্বর গরু। চতুর্থ নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল জাতের গরু।
দেখার মতো গরু, নাভি চূড়া এবং মাংস লাগানি দেখেন অনেক জায়গা আছে। তো শরীরে মাংসের ওজন আছে আপনার এটারও চার মণ আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি এটারও এক লক্ষ এক হাজার টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, দেখার মতো একটা গরু, গলা, মাথা, চূড়া, নাভি সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, দেখার মতো একটা গরু। এর বয়স আছে চব্বিশ মাস। এটারও শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ। দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত হবে। তো দর্শক ভাই বন্ধুরা, চব্বিশ সালের জন্য এই গরুগুলো আপনার পারফেক্ট পারফেক্ট খামারি শাহিওয়াল যাকে বলে। তো আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি এটার আটানব্বই হাজার টাকা। এবার আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। ছয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা পার্সেন্ট ভালো মানের একটা পিওর বিটের একটা শাহিওয়াল। গরুটি দেখেন আপনার মাংস লাগানোর অনেক জায়গা আছে। বয়স আপনার এটারও আপনার হলো চব্বিশ মাস পার হয়ে গেছে। এটার দাঁতে দুইটা। দেখার মতো একটা গরু, পা থেকে মাথা অবধি কোথাও কোনো কোনো ত্রুটি নাই। এর সিঙ্গেলে দাম রাখছি আমরা সাতানব্বই হাজার টাকা। আগেই বলেছি আপনার ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিশেষ মূল্য ছাড়ে আমরা এই গরুগুলো একটা প্যাকেজে দিয়ে দিচ্ছি, সিঙ্গেলও আপনাদেরকে দাম দর আমরা জানাচ্ছি। এবার আমরা চলে যাব সাত নম্বর গরুতে। সাত নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের আপনার শাহিওয়াল জাতের গরু, ডাবল নাভি চূড়া। এটাও একটা হাই পার্সেন্টের গরু। দর্শক ভাই বন্ধুরা দেখেন, দেখার মতো একটা গরু, ডাবল নাভি চূড়া। এটার বয়স আছে আপনার চব্বিশ মাস পার হয়ে গেছে, এটাও দাঁতে দুইটা। তো দর্শক ভাই বন্ধুরা, এইসব গরুগুলো আপনার একবারে এখন শুধু ফ্যাটারিং এর জন্য আপনাদের উপযুক্ত সময়, যা খাওয়াবেন তাই কাজে লাগবে। মাংস লাগানোর অনেক জায়গা আছে। এর আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি আমরা সাতানব্বই হাজার টাকা। এবার চলে যাব আমরা আট নম্বর গরুতে। আট নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, ডাবল নাভি চূড়া বিশিষ্ট, বিশাল একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু। এর বয়স আছে আপনার, এটারও চব্বিশ মাস বয়স হয়ে গেছে। এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে। বিশাল একটা আকৃতির গরু দেখেন, আমরা ফুল ফ্রেমে আপনাদেরকে ভালো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। শরীরে মাংসের ওজন আছে আপনার চার গুণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি এটার আটানব্বই হাজার টাকা। এবার আমরা চলে যাব সর্বশেষ নয় নম্বর গরুতে। নয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, ডাবল নাভি চূড়া বিশিষ্ট একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু, দেখার মতো গরু। দর্শক ভাই বন্ধুরা দেখেন, কোথাও কোনো ত্রুটি নাই।
এই নয় পিস গরু আপনাদের মাঝে আমরা একটি একটি করে দেখিয়েছি। কোনো দর্শক ভাই বন্ধু যদি নয় পিস গরু একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে আমরা লট রাখছি ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা বিশেষ মূল্য ছাড় রাখছি। সেই মূল্য ছাড়টি হচ্ছে আপনার পঁচানব্বই হাজার একশো টাকা লটে আপনারা এই অফারটি আপনারা লুটে নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের মাঝে আমরা দেখিয়েছি ইন্নাল অ্যাগ্রো ফার্ম, এটা রাজশাহী জেলা আপনার চারঘাট থানার মুংলি গ্রামে। তো দর্শক ভাই বন্ধুরা, আপনারা দেরি না করে এই খামারি শাহিওয়ালগুলো আপনারা লুফে নিতে পারবেন। মাত্র পঁচানব্বই হাজার একশো টাকা লটে আপনারা এই নয় পিস গরু আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আবার নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।